আমরা চলে এসেছি যশোরে, যশোরের নাভারণে। আমরা আজকে যাব যশোর জেলার ঝিকরগাছার একটি গ্রাম গদখালীতে। এটি বিখ্যাত হয়ে উঠেছে ফুল চাষের কারণে। গদখালির ফুল সারা দেশে তো বটেই, যাচ্ছে বিদেশেও। তবে যাওয়ার আগে আমি ঘুরে দেখেছিলাম নাভারণ গ্রামটি। আসলে গ্রাম সবসময় আমাকে মুগ্ধ করে। গ্রামে এলে অসাধারণ এক অনুভূতি কাজ করে। তাই আমি যখনই ব্যস্ত শহর থেকে দূরে কোথাও গ্রামের দিকে যাই, আমি চেষ্টা করি গ্রাম ঘুরে যেতে। গদখালির রাস্তা ধরে এগোতেই চোখে পড়বে রাস্তার দুপাশে অসংখ্য ফুলের বাগান। এখানে চাষ হচ্ছে রজনীগন্ধা, গ্লাডিওলাস, গাঁদা, গোলাপ সহ আরও নানা জাতের ফুল। তাছাড়া বিশেষ ব্যবস্থায় পলিহাউসে চাষ হচ্ছে জারবেরা ফুল, যার ডিমান্ড এখন বর্তমান সময়ে অনেক বেশি।
এটা যখন এক একটা গাছের থেকে স্যার আপনার সাত আটটা করে ফুল হয় বিভিন্ন কালারের স্যার, তখন ফুলের অরিজিনাল সৌন্দর্যটা পাওয়া যায়। আর হয়তো মাসখানেক লাগবে।
এগুলো টবে হয় না।
আর টবের সমস্যা হলো, টবে বৃষ্টির পানির জন্য এটা সমস্যা। এটা পালং শাকের মতন গাছ দেখেন, এটা খুব নরম গাছ, বর্ষার পানি পেলে পচে যাবে।
এটা যখন এক একটা গাছের থেকে স্যার আপনার সাত আটটা করে ফুল হয় বিভিন্ন কালারের স্যার, তখন ফুলের অরিজিনাল সৌন্দর্যটা পাওয়া যায়। আর হয়তো মাসখানেক লাগবে।
এগুলো টবে হয় না।
আর টবের সমস্যা হলো, টবে বৃষ্টির পানির জন্য এটা সমস্যা। এটা পালং শাকের মতন গাছ দেখেন, এটা খুব নরম গাছ, বর্ষার পানি পেলে পচে যাবে।
গদখালী আসার সবচেয়ে ভালো সময় হলো জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাস। এখানকার চাষিদের সাথে কথা বলে জানা গেল জানুয়ারিতে ফুল আসবে, এরা সেই প্রস্তুতি নিচ্ছে এখন। তবে সারা বছরই এখানে কিছু না কিছু ফুল থাকে, কিন্তু জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে এদের ফুল বিক্রি হয় সবচেয়ে বেশি। গোলাপে এখন ফুল নেই, চাষিরা এখন পরিচর্যা করছে জানুয়ারিতে ফুল আসবে বলে। আমার দুর্ভাগ্য, আমি গ্লাডিওলাস, রজনীগন্ধা কিংবা গোলাপ দেখতে পাইনি। আপনারা যারা গদখালী আসার প্ল্যান করছেন অবশ্যই জানুয়ারি কিংবা ফেব্রুয়ারি মাসে আসবেন, তখনই দিগন্ত জোড়া ফুলের মাঠ এবং ফুলের আসল মন মাতানো সৌন্দর্য দেখে যেতে পারবেন, উপভোগ করতে পারবেন ফুলের তীব্র সুগন্ধ। আর ফুলপ্রেমীরা এখানে এলে কিন্তু ফুল এবং ফুলের গাছ ইচ্ছে মতো নিয়ে যেতে পারবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।